Hello guys, welcome to my channel Gorom Masala with MG. নিরামিষ দিনে হোক বা যে কোনো দিনে এই রকম একটা টেস্টি পদ যদি থাকে, তাহলে এই একটা আইটেম দিয়েই সমস্ত ভাতটা কিন্তু খাওয়া হয়ে যাবে, এটা আপনাদের আমি গ্যারান্টি দিচ্ছি।
ভীষণই সহজ একটা রেসিপি, খুব কম সময় তৈরি করে নেওয়া যায়। তাহলে চলুন আমরা রান্নাটা শুরু করি।
নিয়ে নিয়েছি 350 গ্রাম পটল, 10 পিস মতো পটল হয়েছে। আর পটলগুলোকে আমি দেখুন খোলাটা ছাড়িয়ে মাঝখান থেকে একটু ভাগ করে দিয়েছি, আর কিছুটা খোলা কিন্তু রেখে দিয়েছি। অবশ্যই এরকমভাবে মাঝখান দিয়ে ভাগ করে দেবেন আর একটু খোলাও রেখে দেবেন, তাহলে খেতে ভালো লাগবে। পটলের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ দিয়ে লবণ আর হলুদটাকে আমি পটলের গায়ে মাখিয়ে নিচ্ছি। যদি আপনাদের হাতে সময় থাকে সেক্ষেত্রে একটু 10-12 মিনিট রেখে দিতে পারেন। আমি সঙ্গে সঙ্গেই পটলটাকে ভেজে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম 3 চামচ মতো সর্ষের তেল। এখানে কিন্তু সর্ষের তেলটাই নিতে হবে। তেলটাকে ভালো করে গরম করে নিয়ে আমি একটু কড়াইয়ের গায়ে স্প্রেড করে নিয়েছি। এইবার লবণ আর হলুদ মাখানো পটলগুলোকে কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে কড়াইটাকে আমি ঢেকে দিচ্ছি মিডিয়াম ফ্লেমে। 4 থেকে 4.5 মিনিট মতো রান্না করে নিয়ে কড়াইয়ের ঢাকনাটা দেখুন আমি খুলে দিয়ে পটলটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। বেশিক্ষণ ঢেকে রান্না করবেন না, তাহলে কিন্তু পটলটা তলা থেকে লেগে আসতে পারে। এখনও ভাজাটা ঠিকঠাক হয়নি, তাই আরও 3 থেকে 3.5 মিনিট মতো ঢেকে দিলাম। মিডিয়াম ফ্লেমেই রান্নাটা করছি। কড়াইয়ের ঢাকনা এইবার খুলে দিয়েছি। দেখুন পটলের গায়ে কিন্তু হালকা হালকা কালার চলে এসছে আর পটলগুলো কিন্তু এরই মধ্যে বেশ নরম হয়ে এসেছে। পটলগুলোকে আমি তুলে নিচ্ছি আর একটা মশলা আমি তৈরি করে নেব, সেটা চলুন একটু দেখিয়ে দিই। 3 চামচ মতো পোস্ত নিয়েছি আর 1 চামচ সর্ষে নিয়েছি। পোস্ত যদি না দিতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই সাদা তেল দিতে পারেন, তবে টেস্টের কিন্তু ফারাক হবে। পোস্ত আর সর্ষেটাকে ড্রাই অবস্থায় প্রথমে আমি একটু গ্রাইন্ড করে নিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে এবার এটার একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। একটা বড় পাত্রের মধ্যে আমি পোস্তর পেস্টটা নিয়ে নিয়েছি। মিক্সিং জারটা ধুয়ে সামান্য একটু জলও দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি মোটামুটি 3 চামচ মতো সর্ষের তেল। অবশ্যই সর্ষের তেল দিতে হবে। তেলটা দিয়েও সমস্ত কিছুর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। অ্যাকচুয়ালি আমি এখানে কিন্তু একটা বড় টিফিন বক্স নিয়েছি। এইবার এই মিশ্রণটার মধ্যে ভেজে রাখা পটলগুলোকে আমি দিয়ে দিলাম। পটলের সঙ্গে মশলাটাকে খুব ভালো মতো মিশিয়ে দিচ্ছি। একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা আপনারা অপছন্দ হলে দেবেন না, তবে দিলে টেস্টের ব্যালেন্স হয়। বেশ কিছুটা কাঁচা লঙ্কা দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন, কিন্তু একটু ঝাল হলে কিন্তু এই রান্নার টেস্টটা ভালো হয়। টিফিন বক্সের ঢাকনাটা আমি বন্ধ করে দিলাম।
কড়াইতে 3 কাপ মতো জল নিয়ে নিয়েছি। জলটা হালকা গরম হয়ে গিয়েছে। এইবার টিফিন বক্সটাকে আমি এই জলের মধ্যে বসিয়ে দেবো। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন যে টিফিন বক্সটা যেন জলের মধ্যে পুরোপুরি ডুবে নেওয়া যায়, টিফিন বক্সটা অর্ধেক জলে ডুবে থাকে সেইভাবে টিফিন বক্সটাকে জলের মধ্যে রাখবেন। কড়াইয়ের ঢাকনাটা আমি বন্ধ করে দিয়েছিলাম। মিডিয়াম ফ্লেমে আমাদের মোটামুটি 15 মিনিট মতো রান্না করে নিতে হবে। খেয়াল রাখবেন জলটা যাতে শুকিয়ে না যায়। যদি দেখেন জলটা শুকিয়ে এসছে তাহলে কিন্তু সাইড থেকে একটু জল দিয়ে দেবেন। দেখুন 15 মিনিট আমি রান্না করে নিয়েছি। তারপর কড়াইয়ের ঢাকনা আমি খুলে দিচ্ছি। টিফিন বক্সটা এখন খুব গরম, একটু ঠান্ডা হলে টিফিন বক্সের ঢাকনাটা আমি খুলে দিলাম। আমাদের পটল ভাপা কিন্তু পরিবেশনের জন্য একেবারে রেডি। খুব সহজে আর কম সময়ে রান্নাটা তৈরি করে নেওয়া যায়। টেস্টটা ভীষণ ভালো হয়। আপনারা বাড়িতে না বানালে কিন্তু এর টেস্ট যে কতটা ভালো হয় সেটা ধারণাও করতে পারবেন। আর পটলটা দেখুন খুব সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। একটা কাঁটা চামচের সাহায্যে আমি চেক করে নিলাম, পটল একেবারে সুসেদ্ধ হয়ে গিয়েছে। রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে বানানোর অনুরোধ রইল। আর বানিয়ে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না।
আর ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিয়ে অল অপশানটা ক্লিক করে দেবেন, তাহলে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।